দূর আকাশের চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইব। বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধুরে, সতী নারীর পতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। ও বন্ধুরে, সতী নারীর পতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের ঘোড়া। তুমি নায়ের গোড়া হইও রে বন্ধু, নায়ের গলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি নায়ের গলই হইও রে বন্ধু, নায়ের গলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধুরে, না করিয়া পাগল হাসান কুল কলঙ্কের ভয়, প্রেম তরণী বাসাইলাম নামে দয়াময়। ও বন্ধুরে, না করিয়া পাগল হাসান কুল কলঙ্কের ভয়। প্রেম তরণী বাসাইলাম নামে দয়াময়, তুমি দয়াময়ী হইয় রে বন্ধু, দয়াময়ী হইয়। অন্তরে অন্তর বিষাইয়া পিসের গান গাইয়, তুমি বুকের মাঝে রইয় রে বন্ধু, বুকের ভেতর রইয়। অন্তরে অন্তর বিষাইয়া পীড়িতের গান গাইয়।